রাজশ্রী এন্টারটেনমেন্টের ব্যানারে রাজমল্লিক ও কাকলি গুপ্তর প্রযোজনায় পরিচালক অরুদীপ্ত দাশের বাংলা ছবি স্মেলের শুভ মুক্তি পেল নিউ টাউন নজরুল তীর্থ হলে। এটি একটি সাসপেন্স মার্ডার মিস্ট্রি স্টোরি। একটি গন্ধকে উদ্দেশ্য করে শল্য তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে খুনিকে ধরে। কিভাবে ধরা পড়ল সেটাই দেখার। এই ছবিতে অভিনয় করেছে রাজেশ শর্মা, সমদর্শী দত্ত, অনিন্দ্য চ্যাটার্জি, শায়রি সাহা, অমিত চন্দ্র, গোরা ধর সহ আরও অনেকে। নিউটাউন থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
আমি এটাই বলবো যে যখন কোনো বাংলা ছবি নতুনভাবে লঞ্চ হয়, যেখানে খুব সুন্দর একটা এক্সপেরিমেন্টাল কাজ হয়েছে, সেই কাজটাকে সাপোর্ট করতে মন থেকে ইচ্ছে হয়। আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা এমন ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে যে কোভিড কাটিয়ে উঠে এই যে ফাইন্যান্সিয়াল রিসেশন আর এখন আরজিকর রেপকাণ্ড সব কিছু মিলিয়ে খুব একটা ডার্ক পিরিয়ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এর মধ্যে অরিদীপ্ত অ্যান্ড টিম যে এত সুন্দর কাজ করে একটা ছবি রিলিজ করেছে, এটা কিন্তু একটা ভালো খবর। আর এই মুহূর্তে সত্যি পুজোর আগে আগে ভালো খবর মন চাইছে এবং আমরা সত্যিই চাই যে আমরা যাতে সবাই একটা স্বাভাবিক জায়গায় পৌঁছাতে পারি, যেরকমটা আগে ছিল তার থেকে যেন আরও ভালো থাকতে পারি। সেই কারণে আমার বেস্ট উইশেস পুরো টিমকে জানালাম। I am sure ওরা দারুণ কাজ করেছে। আজকে ছবিটাও দেখব, আমি খুব আগ্রহ পেয়েছি, কারণ এমন একটা সাবজেক্ট, এরম একটা ফ্রেঞ্চ ফিল্ম ছিল যেখানে পারফিউম বলে একটি গল্প, একটা ফ্রেঞ্চ ফিল্মের ক্ষেত্রে আমার খুব ফেভারিট মুভি ছিল। আশা করছি যে ওই ধরনের বোধহয় কোনো একটা থিমের ওপর ওনারা কাজ করেছেন, আমি জানি না, আমি দেখব। এবং আমি এটাই চাই যে এইভাবে নতুন নতুন টিম আরও আরও আসুক এবং তারা খুব সুন্দরভাবে তাদের নতুন যেসব আইডিয়াস, সেই আইডিয়াগুলো দর্শকের সামনে তুলে ধরুক, তাহলেই আমাদের ইন্ডাস্ট্রি সত্যি সুজলা সুফলা হয়ে উঠবে।
গল্পটা খুব ভালো, আর নেগেটিভ ক্যারেক্টার খুব ভালো লাগে করতে, তাই আমি নেগেটিভটাকেই বেশি ফোকাস করি। সকলেই যারা কো অ্যাক্টর ছিল প্রত্যেকের সঙ্গে কোঅপারেট করে ভালো কাজ করেছি, আমরা আমাদের বেস্টটা দিয়েছি। আশা করি ছবিটা খুব ভালো লাগবে। আর সর্বোপরি শেষ কথা বলবে দর্শক জনতা জনার্দন।
শুভ সন্ধ্যা জানাই সবাইকে।
বলতে এটার মধ্যে একটা খুন আছে, খুনের মধ্যে দিয়ে কিভাবে একটা গন্ধের মধ্যে দিয়ে ওটাকে বার করা হয় খুনিকে। আচ্ছা, এর আগে আমি কারোর সাথে কাজ করিও নি, ফিল্মেও কাজ করিনি। আমি একজন মানে এই ফিল্মটাতে প্রডিউস করেছি, প্লাস মানে পুরোটাই অর্গানাইজ যদি করতে হয় সেটা মানে আমার ইচ্ছেতে একটা ফিল্ম করব, সেই ইচ্ছা অনেক দিনই ছিল, করেছি। সেকেন্ড একটা করার আবার ইচ্ছে রয়েছে, যেটা ডিরেক্টর কুন্তল দে, এটা আমরা সামনেই পুজোর করতে চাইছি, হাত দিতে চাইছি।
শাইলি সাহা। আমি অ্যাজ আ ফ্রেশ ফেস এই মুভিতে কাস্ট হয়েছি অ্যাজ আ ক্যারেক্টার বিপাশা। তো আমার ভালো লেগেছে। এটা আমার প্রথম একটা প্রচেষ্টা, এই মুভিতে আমাকে কাস্ট করা হয়েছে। আমার সাথে সাথে কাস্টিং আরও সবাই ছিল, সকলে ছিল, তাদের থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমার অল টোটাল এটা খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স। আর আমি চেষ্টা করব আরও যাতে আমি ভালো ভালো কাজ আপনাদের দিতে পারি। আমি এটাই চেষ্টা করব। Thank you.